বিজয়, নয়নতারা, কাজলা, তারাপুরি, শুকতারা, মুক্তকেশী, ঝুমকো, সিংনাথ, তাল বেগুন, উত্তরা, ইসলামপুরি, খটখটিয়া, ঈশ্বরদী, আরও কত কী যে নাম। যেই নামগুলো শুনেছেন এগুলো সবই হচ্ছে আমাদের দেশে বেগুনের জাতের নাম। এক জাত থেকে অন্য জাতের গাছের প্রকৃতি যেমন আলাদা, তেমনি ফলের রং, আকার, আকৃতি প্রভৃতি বিষয়েও বেশ পার্থক্য পরিলক্ষিত হয়। ফল সাধারণত লম্বা এবং গোলাকার। এই দুই ধরনের বেগুনের চাষ আমাদের দেশে সবচাইতে বেশি হয়ে থাকে। সব জাতকে মৌসুম ভিত্তিক দুই ভাগে ভাগ করা যেতে পারে, যেমন শীতকালীন বেগুন এবং বারোমাসি বেগুন। সম্মানিত ভিউয়ার্স, সম্যক জীবিকার আজকের পর্বে আমরা জানব পাহাড়ের মাটিতে কিভাবে এই বেগুন চাষ করতে হয়, কি কি সার এবং কীটনাশক প্রয়োগ করতে হয় এবং কখন কি প্রয়োগ করতে হয় ও বেগুনের অন্যান্য পরিচর্যা সম্পর্কে আমরা জানব পার্বত্য জনপদ খাগড়াছড়ি পার্বত্য জেলার গুইমারা উপজেলার পথাছড়া নিবাসী উদ্যোগী এক তরুণ কৃষকের কাছ থেকে, যিনি নানান ধরনের শাকসবজি সারা বছর ধরে চাষ করে থাকেন। এই উদ্যোগী তরুণ কৃষকের নাম হচ্ছে কিরণ চাকমা। বেগুন চাষ সম্পর্কে আমরা আজ শুনব তার কাছ থেকে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। আর স্মার্ট এবং আধুনিক কৃষির আপডেট তথ্য পেতে হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমাদের এই চ্যানেলে স্মার্ট এবং আধুনিক কৃষির নিত্য নতুন ভিডিও আপলোড হয়ে থাকে। তাহলে চলুন শুরু করা যাক।
তো কি অবস্থা দাদা, ভালো আছেন না?
ভালো। আচ্ছা, এখন এই যে বাইগুন খেতে আমরা এই পাতা যেগুলো পাকছে এগুলো মানে ছেড়ে দিতেছে।
তো কি করতেছেন এখন? ও আচ্ছা, ওই পাতা যেগুলো পেকে গেছে, বুড়া পাতাগুলা, এগুলো আপনি কেটে ফেলতেছেন বা হাত দিয়ে ফেলে তুলে দিতেছেন?
হুম, পেকে গেছে। হ্যাঁ, জি জি, হাত দিয়ে ফেলতেছি।
না, ভিডিওটা শুরু হওয়ার আগে দাদা একটু আপনার পরিচয়টা একটু যদি বলেন, কোথায় থাকেন, কি নাম, একটা যদি একটু বলেন।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে কিরণ চাকমা, আমার পাড়ার নাম পতাছড়া, আমি কৃষিকাজে ব্যস্ত থাকি সবসময়।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এখানে এটা কোন জাতের বেগুন এটা দাদা?
এটা গ্রিন বল।
গ্রিন বল। আচ্ছা, এটা ওই আপনার এই জায়গা কত আছে এটাতে টোটাল? এই জায়গাটা লাগাইছেন যে
জায়গা এখানে দশ শতক হতে পারে, দশ শতক মনে করেন, দশ শতক।
দশ শতক। দশ শতক জায়গার মধ্যে কতটুকু গাছ ঢুকছে এখানে?
এখানে গাছ ঢুকছে প্রায় ছয়শো।
ছয়শো দশ শতক জায়গার মধ্যে।
হুম,
আচ্ছা, জায়গাটা কিভাবে প্রিপারেশন করছেন আপনি শুরু করার আগে, যে এই জায়গাটা কি?
জায়গাতে প্রথমে আমি ওই ট্র্যাক্টর দিয়ে হাল মারছি, হাল মারার পরে ওই বিট বানাইছি, বিট বানার পরে আমি ওই যে বাইগুন চারা বসাই দিয়েছি।
আচ্ছা, বাইকে বসাই দিচ্ছেন না?
হুম,
ট্রাক্টর দিয়ে কয়বার চাষ দিচ্ছেন এটা? ট্রাক্টর দেওয়ার আগে আপনার এই কি সারটা দিতে হয়েছে এখানে?
সার, হ্যাঁ, সার দেওয়ার পরে মানে ওই সার দিয়েছি।
সার দিচ্ছেন না?
হুম, তারপরে মাটি সমান করছি, ওই বিট বানায়, হ্যাঁ বিট বানায়, এই বিট বান, হ্যাঁ এই বিট, এই বিটটা তিন ফুট চার ফুট হবে মনে হয়।
আচ্ছা, মাটির সমাজ করা। তারপর এই বিটটা, বিটটা বলতে এই বিটটা এই এই কয় ফুট হবে এই বিটে? তিন লাইনের একটা বিট নাকি? চার ফুটের ব্যাট বানাইছেন না?
হুম, জি জি।
এই কতটুক দূরে দিচ্ছেন এটা? একটা গাছ থেকে একটা গাছ দূরত্ব এটা?
এটা একটা গাছে অনুমানিক কয় ইঞ্চিও হতে পারে, সতেরো আঠারো উনিশ ইঞ্চি এরকম,
কত দিচ্ছেন এটা? আঠারো উনিশ ইঞ্চি মতো হবে না?
বা বিশের ভিতরে আর কি, বিশের ভিতরে থাকে।
আর এইদিকে কত দিচ্ছেন, ফাঁক কত দিচ্ছেন? লাইন একই রকম হবে নাকি?
একই একই হবে, একটু সামান্য বেশি হতে পারে।
আচ্ছা, তো এটা কয়দিন হয়েছে লাগাইছেন যে আপনি এটা?
লাগাইছি দুই মাস, দুই আড়াই মাস।
দুই মাস, দুই আড়াই মাসের মধ্যে। এবং দেখা যাচ্ছে যে আপনার এই ফুল আসছে, কিছু কিছু গাছে ফলও আসছে, তাই না?
হ্যাঁ, ফুল হচ্ছে। আর কিছু কিছু হ্যাঁ কিছু কিছু ফল বেচতেছি আমি, ওই যে যেমন পাঁচ কেজি সাত কেজি এভাবে মানে বেচতেছি, বেচা শুরু হয়ে গেছে।
ও, বেচা শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা বাজারের চাহিদা কেমন আছে এখন?
চাহিদা এখন মোটামুটি আস্তে আস্তে দাম বাড়তেছে।
বাড়তির দিকে না? আচ্ছা, তো আপনি এটা ওই কয়দিন পর্যন্ত ফলন দিবে এই গাছটা?
ফলন এটা যদি যত্ন করে সারা বারো মাসে দিবে, বর্ষাকাল পুরোই দিবে।
বর্ষাকাল পুরা মানে পুরা বছরটাই দিবে, মানে ডিসেম্বর পর্যন্ত দেবে।
হ্যাঁ, পুরো বছরটাই দিবে। হুম,
এখন তো ধরেন কত কি মার্চ, মানে ডিসেম্বর, এখন হলো তিন নম্বর মাস, তাহলে ডিসেম্বর আরো নয় মাস পর্যন্ত আপনি এখান থেকে ফল তুলতে পারবেন।
মার্চ আর ফল তুলতে পারা যাবে যদি মেরামত করি আর কি, উড়ে নাড়ি খেটে ফেলে যদি নাড়ি তাহলে মানে সারা ডিসেম্বর পর্যন্ত খাওয়ানো যাবে।
আচ্ছা, আপনি একটু শুরু থেকে একটু বলেন তো দেখি, আসলে এই যে গাছ লাগানোর পরে সার দিছেন কিনা?
হুম, সার দিয়েছি গাছ, সাল গাছ লাগানোর পরে প্রায় পনেরো বিশ দিন পরে দিছি।
গাছ লাগানোর পর কয়দিন পর দিছেন সার?
হ্যাঁ, হালকা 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 হালকা।
পনেরো বিশ দিন পর আপনি হালকা প্রথম সার দিছেন।
হুম, হ্যাঁ, সার দিছি, ওই যে এমপি সার দিছি আর টিএসপি হালকা সাটা।
কি কি সার দিছেন তখন? ইয়েস, আপনি এমনি ছিটাই দেন, এটাকে ছিটাই ছিটাই দিয়ে তারপর কি করেন, পানি তুলেন
হুম, সেটাই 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 দিছি। হুম, প্রথমে সেটা দিছি, তারপরে দ্বিতীয় দিকে দিছি আমি ওই যে মিক্স করে ওই যে গোড়ায় একটু সামান্য গর্ত করে মানে চারিদিকে, হ্যাঁ রিং করে দিছি চারিদিকে।
গোড়ার চারিদিকে রিং করে আর কি। আচ্ছা, তারপরে পানি দেন।
হ্যাঁ, তারপরে পানি দিই
আচ্ছা আচ্ছা, তো পানি দেওয়ার পরে এরকম প্রথম সার দেওয়ার কতদিন পর আবার দ্বিতীয় ডোজটা দিচ্ছেন?
প্রায় বিশ
আপনি প্রথম সার দিলেন কতদিন বললেন, দশ থেকে বারো দিন নাকি পনেরো দিন?
দশ থেকে পনেরো বাইশ দিন এরকম হবে।
প্রথম প্রথম সার, এরপরে দ্বিতীয় ডোজ যে সারটা দিচ্ছেন এটা কতদিন পর দিলেন?
হুম হুম, দ্বিতীয় দিচ্ছে এরকম পর পর মানে হালকা হালকা দিতে থাকি আর কি।
আচ্ছা, তাহলে সবসময় দিতে থাকেন।
হ্যাঁ, সব সময় পনেরো পনেরো বিশ দিন পর পর মানে হালকা হালকা দিতে থাকি।
আপনি তো এখানে সার দিচ্ছেন, আপনি তারপরে যত্ন করতেছেন, পানি দিচ্ছেন, হ্যাঁ, মোটামুটি গাছে ফুল এবং ফল আসাও শুরু হচ্ছে।
হুম,
আচ্ছা, এই বেগুন গাছের মধ্যে আসলে সচরাচর কোন ধরনের রোগগুলো বেশি হয় আপনার দেখতে পাইছেন? কোন ধরনের রোগ বা পোকার আক্রমণ?
ওই যে চিত্রপোড়া চিত্রপোকা ইয়েটা বেশি হয়।
এই যে বিশেষ করে গাছের কাণ্ডে না, এরকম কাণ্ডে হয়, ফলে হয়, ফলে হয়, হ্যাঁ।
হ্যাঁ, ওই গাছের গাছের ফলে ফলে বিশেষ করে ফলে আর এই যে কাণ্ডে।
তো এই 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 এর জন্য আপনি কি ওষুধ দেন তখন? এই যে যখন ছিদ্রকারী পোকা আক্রমণ করে তখন কোন ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করেন এখানে?
এই যে কীটনাশক আনছি, ওই যে বোল আউট একটা আনছি, তারপরে বোল আউটের সাথে একটা প্যাকেট দিয়েছিল, সত্তর প্যাকেট দশ গ্রাম, ওই পিক্টর পিক্টর বলে, পিক্টর বোল আউট।
বোল আউট, বোল আউটটা দেওয়ার এটা কিভাবে দেন?
ওটা ওই স্প্রে করে দিই, স্প্রে।
স্প্রে করে কত লিটার পানিতে দেন এটা? ওই টাঙ্কি
এটা ষোলো লিটার ষোলো লিটার পানিতে একদম বলার না, ওটা ইয়া পানি জাতীয়, মানে এক গ্রামে দুই দুই কাক তিন কাক, আর ওই যে দশ গ্রামের প্যাকেট পিকচার আছে, ওটা মানে পুরো এক প্যাকেট দিই।
প্যাকেট, বোল আউটের প্যাকেট। আচ্ছা আচ্ছা, লিকুইড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা দেওয়ার পরে মানে কয়বার দিচ্ছেন এই পর্যন্ত এরকম?
এই পর্যন্ত দিছি চার পাঁচবার দিছি, মানে সপ্তাহে তিনবার ম্যাক্সিমাম চলে।
এই ওষুধটা বোল আউট আর একটা কি বললেন, পিক্টো।
হ্যাঁ, ওই যে পিকচার মানে ওটাও দিই, আর ফাঁকে ফাঁকে কিছু বদলাইও দিই, কারণ শুধু একটাই দিয়ে হয় না।
তাই এগুলো গ্রুপটা গ্রুপ ওষুধ বদলাই দেন।
হ্যাঁ, গরু বদলাই।
মাঝে মধ্যে দেখি যে বেগুন গাছে আপনার এই ডগাগুলো হঠাৎ করে মারা যায়, এরকম ওই একই একই রোগ নাকি?
ওটা চিত্র পোকা, চিত্রকারী পোকা। হ্যাঁ, চিত্রকারী একই রকম একই রকম।
আহ তাছাড়া অনেকে বলে আবার শুনি যে ওই যে মাটির তলায় আপনার ইয়ে শিকড়কেও আক্রমণ করে অনেক সময় দেখা যায়, এই এরকম আছে কিনা?
কই এটা তো না, এরকম তো না, এটা এটা হয় না এখন।
মানে হঠাৎ করে গাছগুলো ঝিমায় পড়ে, এখনো পর্যন্ত হয় নাই না?
হুম, এখনো পর্যন্ত।
তাহলে আপনার কাছে এখন আপনি শুধু ওই যে ছিদ্রকারী পোকাটা হইলে সবচাইতে বড় ইয়ে।
হুম, ওটা ক্ষতিকর।
আবার অনেক সময় দেখা যায় যে গাছের এই যেরকম পাতার নিচে সাদা সাদা মাছি পোকা থাকে, এরকম এরকম দেখ এরকম রোগ আপনি দেখতে পাইছেন আপনার ইয়েতে?
এরকম রোগ আমার কাছে তো এখনো মানে এখনো পর্যন্ত দেখা দেয় নাই,
এখনো পর্যন্ত আসে না? আচ্ছা আচ্ছা।
ভবিষ্যতে কি হবে দেখি না।
আর কি রোগ দেখছেন আপনি? আর কি রোগ বা পোকার আক্রমণ দেখছেন দেখতে পাচ্ছেন?
রোগ এখানে আপাতত শুধু ছিদ্রকারী পোকার ছাড়া আর অন্য কোনো মোটামুটি রোগ নাই আপাতত।
এখন আপনি এটা কি লাগাইছেন মাঝখানে? এটা
এটা লাগাইছি মাঝখানে ওই ভেন্ডি।
ভেন্ডি, এটা কয়দিনে হবে এটা?
হুম, এটা দেড় মাস দুই মাসের ভিতরে মানে ফলন আসবে।
এই ভেন্ডিটা এটা কয়দিন হয়েছে লাগানো?
এটা সপ্তাহ দশ দিন
দশ দিনের মধ্যে আজকে এটুক, তাহলে মানে আপনি এক মাসের মধ্যে এটা মানে কি বলে বেগুনের উপরে চলে যাবে গাছটা নাকি?
বেগুনের উপরে চলে যাবেন।
মানে উপরটা উপরের দিকে থাকবে, নিচেরটা নিচে থাকবে না?
ও হ্যাঁ, নিচে তার নিচে থাকবে দুইটা ফসল।
মানে একসাথে দুইটা ফসল পাবেন। দারুণ একটা ইয়ে। এটা কোন জাতের? একই এই
এটা জাতের নাম তো ওই যে বাজার থেকে কিনে আনছি, ওই যে এটা হাইব্রিড আর কি, হাইব্রিড।
বাজার থেকে কিনছেন না? হাইব্রিড, এটাও তো হাইব্রিড।
হ্যাঁ, এটাও হাইব্রিড, বাইগুন বাইগুনটাও হাইব্রিড আর ভেন্ডিটাও হাইব্রিড।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এখন তো মোটামুটি ধরা শুরু করছে, আপনি একটা গাছে ক কেজি পর্যন্ত ফলন আশা করতে পারেন এই যে ইয়েতে গ্রিন বল এই বেগুন থেকে?
একটা একটা গাছে মানে যতদিন বেঁচে থাকে আশা করি পাঁচ দশ কেজির পাওয়া যাবে।
পাঁচ দশ কেজি?
হ্যাঁ, মানে আপাতত আর কি ম্যাক্সিমাম আমি নিম্ন শ্রেণী ধরছি আর কি।
শুধু পাঁচ দশ কেজি? আমার তো আরো বেশি মনে হয় পাঁচ কেজি, যদি উপরে হয় বেশি হয়
হুম, উপরে ওই পনেরো কেজি বিশ কেজি এরকম।
একটা গাছ থেকে।
হ্যাঁ,
তা আপনার এখানে কয়টা গাছ আছে বলছেন?
এখানে ছয়শো গাছ আছে,
ছয়শো পনেরো ইন্টু ছয়, তার মানে নয় হাজার কেজি, নয় টন এরকম নাকি?
ছয়শো এরকম।
নয় টন পাবেন আপনি একদম শেষ পর্যন্ত যদি বিক্রি করতে পারেন।
হুম হুম
তা এই যে জমি প্রিপারেশন থেকে শুরু করে আপনার এই যে গাছ লাগানো, আপনার যে মাঝখানে যে আগাছা পর্যন্ত ইয়ে পর্যন্ত, এই পর্যন্ত কত টাকা খরচ গেছে বলতে পারেন?
হুম খরচ আজ পর্যন্ত এখনো তিন চার হাজার ভিতরে আছে।
এই ওষুধ খরচ সহ?
হ্যাঁ, ওষুধ খরচ এখন।
বাকি কাজ তো অধিকাংশ কাজ তো আপনি নিজে করেন বোধহয়, আর এই জন্য খরচটা একটু কম মনে হচ্ছে আর কি।
হুম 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 আমি নিজে করি। হ্যাঁ, খরচটা কম, শুধু ওষুধের খরচ আর সারের খরচ, আর যে সারা কিনছি সারার খরচ বেশি।
হ্যাঁ, জৈব সার গোবর টোবর দেন না এখানে?
গোবর এখনো দিই নাই, শুধুমাত্র ওই যে টিএসপি, এমওপি, ইউরিয়া এটি ব্যবহার করি।
হুম। কয় কেজি লাগে একবার করে দিতে টিএসপি এমওপি এগুলো দিতে?
একবার দিলে বিশ কেজি।
বিশ কেজি, টিএসপি বিশ কেজি, সব কিছু মিলে বিশ কেজি।
হুম, না না, সব দিয়ে মেলাইয়া বিশ কেজি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, করতে পারতেছেন তাইলে।
লাভের আশা আশা করি লাভ
মাত্র তিন হাজার টাকা খরচ হয়েছে আপনার, তাইলে তো ভবিষ্যতে আপনি এক একটা গাছ থেকে বিশ কেজি করেই পাবেন। এটা অবশ্যই লাভ।
তিন হাজার বলতে আস্তে আস্তে খরচও বাড়বে, যেমন আর একটু গাছ বড় হলে আর একটু মানে খরচ বাড়বে, এরকম বাড়তে থাকবে আর কি। মানে শুধু তিন হাজার টাকা দিয়ে হবে না, আর মানে খরচও কিছু বাড়বে আর কি।
মানে না না, গাছ বাড়ার সাথে সাথে খরচও বাড়ে, কিছু বাড়বে, মানে আগাছা পরিষ্কার।
আর তারপরে খরচ বাড়লেও আশা করে দামে যদি বিক্রি করতে পারি তবে লাভজনক।
এখন দাম কিরকম?
এখন দাম বাজারে পাইকারি হিসেবে পনেরো টাকা করে বেশি পাইকারি, আর খুচরা তো বিশ টাকা পঁচিশ টাকা এরকমই বেশি।
পনেরো টাকা পাইকারি। তাহলে তো আরো পরে আরো বাড়বে এটা, যেহেতু এটা আরো সামনে সামনে তো আরো অনেক সময় পড়ে আছে, বাড়বে, অবশ্যই বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে, আশা করি বাড়বে। হুম হুম, অবশ্যই বাড়বে।
তো ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, হ্যাঁ, আপনি আমাদেরকে সময় দিলেন, ধন্যবাদ দাদা।
আচ্ছা। আচ্ছা।